কিন্তু সন্তানের চেহারা কখনো বাবার মতো মায়ের মতো কারণ এর কারণ হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেসির সময় যদি হাজবেন্ডের সিমেন্ট প্রবল হয় তাহলে বাচ্চার চেহারা বাবার মতো হয় আর যদি মায়ের যে ওভাম ডিম্বানু এটা প্রবল হয় তাহলে চেহারা মায়ের মতো হয় এই কথা শুনে সালাম চিৎকার দিয়ে উঠল সে বলল আসাদু আল্লাহ ইলাহা ইসাদু আন্না আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সবচাইতে বড় ইহুদি পন্ডিত

জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে তাদেরকে মাছের গুনা কলিজা বা কলিজার পাশে একটা জায়গা আছে এই অংশটাকে ফ্রাই করে প্রথমে আপ্যায়ন করানো হবে